খালি টিকটক করলে হয়, ধানও কিনা লাগবে।
আমরা ভাই ধান লাগাইছি। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুইটা মহিষ, দুইটা শিং, দুইটা কান, দুইটা নাক, চারটা পাও, এমনকি একটা হোলও সাথে আছে। আর এ দেখতে কালো, মানে গায়ের রং কালো, দেখতে লাগে ভালো। এখন এই দুটার মধ্যে ফাইট শুরু হবে, আপনারা দেখেন কোন মহিষটা পারে, ডিপজল কাকা আর নাকি নেশা কাকা, নাকি দুইটা মহিষের মধ্যে ফাইট হবে। কিন্তু এখন ওরা ফাইট করবে না, ওরা একটু ব্যস্ত। তো আমরা এখন ওদের কাছ থেকে, ডিপজল কাকার কাছ থেকে জিগাবো তার মতামত কি, সে কি যুদ্ধে পারবে কিনা। আসো ডিপজল কাকার একটু আগে উঠে আসি। তোমার মতামত কি, তুমি কি এই যুদ্ধে জয়ী হবে? মানে ফাইটে কি পারবে তুমি?
জোরে ক।
হ্যাঁ, কাছে আয়, শোন কি কয়, কি অবস্থা, পারবে? এই মুখ ফিরে নাই কে, লজ্জা আছে নাকি? এই কাকা ঘোরো না কে, পারবে তুমি, পারবে? হ্যাঁ, এখন তার মনোভাব সে বলছে, মনে মনে বলছে পারবে। এখন আমরা কাকার কাছে যাবো। কাকা তোমার কি অবস্থা, তুমি কি এই যুদ্ধে জয়ী হবে? সেও কেউ কার থেকে কম না, টান টান উত্তেজনা হবে, বলছে দুজনে বলছে তারা পারবে। এখন তারা এখন রেস্ট করছে, রেস্টের পরে মালাম শুরু হবে, দেখা যাক কে পারে।